রবিবার মানুষ কোথায় একটু ঘুমাবে বেলা অবধি, 7:30টায় উঠিয়ে দিয়েছে বুধোটা, তার সাথে Laila. Hello everyone, good morning, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তখন 7:30টার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন আবার ঘুম থেকে উঠেছি, চাটা খাবো আর একটা দরকারি কাজ আছে সেটা করতে হবে। 3 দিন মুম্বাই ট্রিপ আছে আমার, তো সেই জন্য জামা কাপড় গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে হবে। তো তাই জন্য অনেক জামা কাপড় কাঁচা হয়ে গেছে, কিন্তু ওই আয়রন ইস্ত্রি করতে দেওয়া হয়নি। ইস্ত্রি করতে মানে নিতে আসবে আজ, পিক আপ করবে এই লন্ড্রো মার্টে না কোথায় একটা বলি আমি ওইখান থেকে। তো তার জন্য জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে হবে, কী কী আয়রন হবে আমার প্লাস প্রিয়াঙ্কারও কয়েকটা জামা কাপড় ইস্ত্রি করতে লাগে। এই যে এইখানে এই ব্যাগে গুছিয়ে গুছিয়ে রাখছি কী কী লাগবে। ব্যাস এক ব্যাগ রেডি হয়ে গেছে, আয়রনিংয়ে যাবে। প্লাস এইটাও আছে, এখানেও আগের উইকের কিছু জামা কাপড় আছে। তুই যাবি নাকি প্রেসিংয়ে? এই যে আমাদের সানডে ব্রেকফাস্ট, আমার ম্যাগি, প্রিয়াঙ্কার mobile phone.
That is daily breakfast dose. Before having breakfast, you should see your mobile, or after waking up, you should see your mobile. এটা সবাই করে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখো কি দেখছি, দেখো।
এই যে এসে গেছে প্রিয়াঙ্কার Maggi.
Yes, this is mine.
তোমারটা লঙ্কা এক্সট্রা রয়েছে মনে হচ্ছে।
Yes, because I love. আজকে সৌম্য, ঐশী, আভাস, মেঘনা সবাই আসবে, ওরা খেলা দেখতে। আগের দিনই তোমরা দেখেছো যে আমরা ব্লগে বলছি আসতে ওদেরকে। আর আভাস মেঘনাদের সাথে রানার কথা আছে, মানে আভাসের সাথে রানার কথা আছে, এবং ওরাও আজকে আসছে। ওদের এখানেই কোথাও একটা ইনভিটেশন আছে বললো দুপুরে, তারপর ওখান থেকে এখানে আসবে, মানে একসাথে খেলা দেখবে, এটাই হচ্ছে প্ল্যান। আর একসাথে খেলা দেখা মানে ডেফিনেটলি খাওয়া দাওয়া তো সঙ্গে করে থাকবেই। তো কি কি থাকছে আজকে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করছিলাম সকালবেলা, অলরেডি সেটা আলোচনা করে আনানো হয়ে গেছে। কি কি আনানো হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই, তারপর আস্তে আস্তে যখন শুরু করব তখন আরেকবার দেখাবো যে কি কি হচ্ছে, কিভাবে করছে।
উপরের ঘরে এসেছি, ভাবছি বরফির জিনিসপত্র দিয়ে স্টার্ট করব। এই যে আলমারিটা, এটায় ভর্তি বরফির জামা কাপড়, জিনিসপত্র আর বিভিন্ন বয়সের জামা কাপড় যেগুলো পেয়েছে, যেগুলো এখন বেশ বেশ কিছুদিন ধরে পরতে পারবে, তো সেরকমভাবে বুঝে শুনে সর্ট করতে হবে। এবং যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো আলাদা করতে হবে। দেখো জামা কাপড়ের ঠাসা বরফির, এক বছরে কত জামা কাপড় করেছে সে।
আরো ছিল এইরকম, আরো ছিল, মানে এইটা
মায়ের মতো হয়েছে।
অমনি মায়ের মতো হয়েছে তো, একটু বেশি জামা বলে। মনে রেখো কথাটা, মনে রেখো।
ঠাসা এক বছরে একটা বাচ্চার এত জামা।
এরকম করে বলছো কেন?
এটা মানে এটা হচ্ছে তোমাদের মানে সবারই ভালোবাসা, এটা যে সব আমাদের নিজেদের কেনা তা নয়, এগুলো সবই গিফট।
সেটাই আমি ভাবছি তুমি বলছো কি করে।
এটা মানে maximum gift, Maximum পাওয়া।
Maximum gift.
তো আলমারি নয়, বরফির এই ট্রলিটা কলকাতা থেকে এসেছিল। এখানেও প্রচুর তার জামা কাপড়, নতুন জামা কাপড় এগুলো মানে একবারও পরেনি, এগুলো সব নতুন।
এই যে এখানে হচ্ছে শুধু নতুন জামা কাপড়, এই যে এগুলো, এইটা বাদ দিয়ে সব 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 নতুন এগুলো
বরফির আলমারি মোটামুটি খালি। এই হলো গিয়ে ব্যাপার স্যাপার। এইখানে যেগুলো যাবে সেইগুলো এখানে সব আছে। ওইদিকে গরম জামা কাপড় শীতকালে, এইদিকে হচ্ছে এখনকার পরার বা মোটামুটি কয়েকদিন ধরে পরতে পারবে সেই রকম জামা কাপড়, প্লাস কম্বল, টাওয়েল, এই সমস্ত জিনিসপত্র আছে।
দুদিকে আছে। আর এখানে হচ্ছে সব সব এই কয়েকটা জিনিস।
এইগুলো হচ্ছে সব ছোট হয়ে গেছে যেগুলো। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস এই বাক্সটার ভেতরে আছে। এটা আমাদের ক্লাউড নাইন থেকে দিয়েছিল বক্সটা, বাট এর ভেতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে বরফির পরা ছোট জামা কাপড়, যেগুলো আমরা হ্যাঁ রাখবো আমাদের কাছে।
হ্যাঁ এইটা না, এই যে দুটো পাঞ্জাবি আছে, তারপর এই যে ফার্স্ট এইটা আছে,
জামা নিউ বর্ন
এটা একদম, এটা উল্টো হয়ে আছে, এটা চলে রংটা পুরো এ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমি রাখবো এটা। জাস্ট নিউ বর্নে দেখো কত ছোট, আমার এক হাত, এক হাত। এখানে হচ্ছে 3 মাসের একটা জামা আছে যেটা আমি রেখে দিয়েছি, এইটা।
ব্লুটা,
আর সাইজ দেখো, হ্যাঁ সাইজ দেখো, বাবা তখনই কি বড় লাগতো এগুলো। আর আর একটা স্পেশাল জিনিস আছে, স্পেশাল জিনিসটা কি দেখাচ্ছি, আমি এটার মধ্যে সব রেখে দিয়েছি।
এইটা,
এটা সোয়াডল করার যেটা ছিল সেটা, এই যে টুপি বাচ্চাটা এরকম ভাবে নিয়ে, এটা সোয়াডল, ফার্স্ট সোয়াডল যেটা করে সেটা।
এটা প্রথম জামা সোয়াডল, হ্যাঁ
আর প্রথম জামা হচ্ছে এইটা, এটা হচ্ছে ওয়ান is, এই যে
হ্যাঁ, যে ক্লাউড নাইনের,
হ্যাঁ এই যে দুধ তুলেছে তার দুধের দাগ, এটা যায়নি, এটা যাবেও না। এই যে এটা হচ্ছে তোমার মোজা, এটা হচ্ছে টুপিটা, আর মিটেন্স তো পরেই নি, সেই কারণে নতুনই আছে, আমি ওটাকে রেখে দিয়েছি।
হ্যাঁ
এটা হচ্ছে ওর মিটেন্সটা, ও পরেই নি,
এরকম ভাবেই রয়েছে এটা।
এইভাবেই রেখে দিয়েছি আমি। আমি এইটার ভেতরে, টুপির ভেতরে রাখি মিটেন্স আর মোজা, আর বাকি হচ্ছে এটা। হ্যাঁ ফার্স্ট জামা। হ্যাঁ সে এখন ধ্যাত্তেরিয়ে তত্তরিয়ে বড় হয়ে যাচ্ছে, এখন দৌড়চ্ছে,
দৌড়াচ্ছে, হাঁটছে, সোফায় পা তুলে ওঠার চেষ্টা করছে।
বিশাল বিশাল, তার খুব চেষ্টা। এখন এসব ছেড়ে দিয়ে নিচে যাই, কারণ সন্ধ্যেবেলা বাড়িতে সবাই আসবে, তাদের জোগাড় জানতি করতে হবে। কিচ্ছু হয়নি, ম্যারিনেট করবো, সবকিছু মোটামুটি রেডি করে রাখবো, ওরা এলেই ফটাফট বানাবো আর দেবো।
কিন্তু লাঞ্চটা বাকি,
হ্যাঁ আমাদের লাঞ্চ তো অবভিয়াসলি লাঞ্চ বাকি থাকবে, এতক্ষণ তো এইসবই করছিলাম। চলো নিচে চলো যাই।
চলো। আর বলাই বাহুল্য, আমরা যেখানে এই দুটো সেইখানে।
বরফি নিচে, এই দুটো এখানে আমাদের।
দেখেছো ওকে ভয় দেখাচ্ছে যে দিদিগিরি ফলাস না, তুই তো ছোট।
চলো চলো নিচে চলো, বলতো নিচে চলো।
আবার ওই দেখ, আবার ও লাইলা ও আচ্ছা ব্যাস।
বেডরুম থেকে ডাইরেক্ট কিচেনে আমরা চলে এসেছি। এখানে এই মানে প্রিয়াঙ্কা এসেছে, আমি ক্যামেরা নিয়ে এসেছি।
আমার এখানে ম্যারিনেট করছি, চিকেন ম্যারিনেট করছি, চিলি চিকেনের।
চিলি চিকেনের
হ্যাঁ, চিলি চিকেনের চিকেন ম্যারিনেশন হচ্ছে। ওদিকে মাছ আছে আজকে একটুখানি ওই ফিলে আছে, এবার ওটাকে ওই তোমার ফিশ দিয়ে ওই ফিঙ্গার ঠিক না, ওটা ওই চিপস টাইপের হবে, একদম সরু সরু করে ফিশ ফ্রাই হলে যেরকমভাবে হয় ওই রকমই, বাট ওটা আরও সরু সরু হবে, মানে জাস্ট ফর স্টার্টার্স, মানে যাতে বেশি ভারী না হয়।
ফিলে, মানে ফ্রাইও, ফিশ ফ্রাইও নয়, হ্যাঁ
আর চিকেন লিভার আনতে দিয়েছি, ওরা লিভার মানে যে কোনো মাটন লিভার চিকেন লিভার দুটোই ভালোবাসে, তো সেই কারণে ভাবলাম, আর ওরা বানায় বাড়িতে, আমি ওই কারণে দেখে আরও ভাবলাম যে না চিকেন লিভার বানাবো। ওটাকে আজকে আমি একটু ওই চাইনিজ আইটেমই, মানে চিলি চিকেনের মতোই চিলি মেটে হবে ওটা, মানে fry, pepper fry kind of হবে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, একটু সয়া সস পেপার বেশি এইসব। তো এইগুলো ভেবেছি আপাতত। ওই দুটো হচ্ছে স্টার্টারে, তাই তো?
হ্যাঁ,
ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, আর ফ্রেঞ্চ ফ্রাইজ আর মাছটা হচ্ছে বাবা মা খেতে পারবে, সেই কারণে আরও করা।
পিনাটসও বানিয়ে দেবো একটু।
পিনাটস আছে, আর এদিকে ননভেজের আর একটা আইটেম হচ্ছে মানে চিকেন লিভার ওটা। আর বাকি রাত্রে মেন কোর্সে ফ্রাইড রাইস বানাচ্ছি, ওটা এগ ফ্রাইড রাইস বানাবো আর চিলি চিকেন। চিলি চিকেনের এটাই এখন ম্যারিনেট করছি। This is the marination. চলো এটাকে এবার মাখাতে হবে।
আজকে ডিনারটা তো জমজমাট হবে, কিন্তু লাঞ্চটাও কম যাবে না। লাঞ্চটাও মানে সেরা সেরা জিনিস হয়েছে আজকে, মা বানিয়েছে।
সকাল থেকে ভালোই তো যাচ্ছে।
মা সকাল থেকে ভালোই খাওয়া দাওয়া মানে হবে আর কি এখন। আর কেননা মা আজকে ভালো জিনিস বানিয়েছে, কারণ সোম মঙ্গল আমি থাকবো না, মানে অফিসে থাকবো।
সোমবার, হ্যাঁ
লাঞ্চটা আমার বেসিক্যালি বাড়িতে করা হচ্ছে না অফিস স্টার্ট হওয়ার পর থেকে, তো সেই কারণে ভালো জিনিসগুলো আজকে হয়ে যাচ্ছে। আর ওয়েডনেসডে থার্সডে ফ্রাইডে তো থাকছিই না ব্যাঙ্গালোরে। তো হ্যাঁ, ফ্রিজে যে মাছ আছে স্টকে সেটা এক সপ্তাহের মধ্যে শেষ করতে হবে। আজকে আমি শেষ করে যাচ্ছি, বাকি দায়িত্ব এদের ওপর রইল।
বাজে কথা। মাছ আসলে লাগেই আমাদের, বরফি খায় না, বরফি তো ডেলি মাছটা খায়, আর ও মাছ ভাজা খেতে ভালোবাসে, ওই কারণে ওর জন্য লাগে। মাছটা একটু পরে করবো, মাছটা না জল আছে, ওই জলটাকে ভালো করে শুকিয়ে তারপর এটা ম্যারিনেশন হয়ে গেছে আপাতত।
বাহ,
ডিম আর কর্নফ্লাওয়ারটা পরে দিচ্ছি।
তুমি পরেই দাও অলওয়েজ।
হ্যাঁ ওটা আমি ভাজার আগে দিই, কারণ প্রচণ্ড জল কেটে যায় না হলে। এটা ম্যারিনেট হোক, আমি ততক্ষণ যাই। চলো লাঞ্চ করি এবার গিয়ে।
হ্যাঁ, এবার খেয়ে নি। এই হচ্ছে আজ আমাদের লাঞ্চ। এইটা মা বানিয়েছিল। এটা হচ্ছে এটা কি জানো, এটা বলো একটু।
ওটা হচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে বানানো
হ্যাঁ, ইলিশ মাছের তেল, শাক, আলু এইসব দিয়ে বানানো একটা দারুণ গন্ধ বেরোনো একটা তরকারি চচ্চড়ি।
চচ্চড়ি মতো,
আর তার সাথে আজকে রয়েছে, দেখিয়ে দাও, পমফ্রেট, কলকাতার পমফ্রেট বাবা নিয়ে আসা।
পমফ্রেট। তার সাথে আরো একটা জিনিস আছে আমার, করলা সেদ্ধ।
করলা সেদ্ধ খুবই স্বাস্থ্যের জন্য ভালো, এগুলো খেতে বলে।
হ্যাঁ খাবে তুমি? খাও না, একটু খাও। আমি তো খাবো, আমি তো খাই, তুমি খাও একটু।
খাও না তুমি, স্বাস্থ্যের জন্য ভালো বলছি। লাঞ্চের পরে আমরা আবার ফিরে এসেছি রান্নাঘরে। প্রিয়াঙ্কা এখানে মাছ কাটছে কাঁচি দিয়ে।
এটা এটা মানে রান্নাঘরেরই কাঁচি অ্যাকচুয়ালি, খুব সুবিধা এটা দিয়ে কাটতে। এই যে ইজিলি কাটা হয়। এরকম সাইজ করবো,
হ্যাঁ,
এই যে।
এই সাইজটা ঠিক আছে, কুইক বাইটসের মতো।
হ্যাঁ কুইক বাইটসই করছি। এটা যখন হাফ এটা করবো, এটা একটু ছোট করবো, এটা দুটো করলে বড্ড বেশি সরু হয়ে যাবে।
হুম,
বাট দেখছি, ট্রাই করে দেখছি, দাঁড়া।
মাছ অলমোস্ট কাটাকুটি ডান। এই যে এইখানে বাকিটা রয়েছে, আর এটা লাস্ট, এটা পুরো 1 কেজি বাসা ফিশ।
ডান।
সেটা পুরো চাটনির গন্ধ বেরিয়েছে এটা থেকে।
হ্যাঁ এটা ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, নুন, গোলমরিচ, একটুখানি শুকনো লঙ্কা আছে একদম অল্প করে, আর আছে লেবুর রস। ওই জন্য তুমি চাটনির গন্ধ পাচ্ছ। একটু আদা রসুন আছে এতে। ইয়েস, that's it, আর কিচ্ছু না, এতেই হয়ে যাবে।
মানে মোটামুটি ফিশ ফ্রাইয়ের যে মশলাটা মাখানো হয়।
সেম সেম, এটা ফিশ ফিঙ্গার, এটা তো ফিশ ফিঙ্গারই হচ্ছে। খুব আলগা হাতে মাখাচ্ছি, কারণ মাছ তো নরম, ভেঙে যেতে পারে ওই ভয়েতেই।
এবার কি হবে এটা কোটিং করা?
এটা ম্যারিনেট, হ্যাঁ এটা কোটিং অলরেডি এতে দিয়ে দিয়েছি, ডিম আর কর্নফ্লাওয়ার এতে দিয়ে দিয়েছি। এটা শুধু এবার ব্রেড ক্রামস দিয়ে জাস্ট রোল করে করে ফিশ ফিঙ্গারটা করে নিলেই হয়ে যাবে।
আচ্ছা,
ডান। আমি এখন ফ্রাইড রাইসের এগুলো কাটবো শুধুমাত্র।
বাবা এখানে ফিশ ফিঙ্গারগুলো ব্রেড ক্রামস দিয়ে কোটিং দিচ্ছে। প্রিয়াঙ্কা এখানে ফ্রাইড রাইসের সবজি কাটছে, টু বি স্পেসিফিক গাজর কাটছে, এবং তাই জন্য এসে গেছে এরা।
এক্স্যাক্টলি।
ওই যে এটা হচ্ছে গাজর চোর।
গাজর কাটার আওয়াজ পেয়েই কাজ দেখাতে শুরু করে দিয়েছে বোঝো, চিৎকার করছে, ঘেউ ঘেউ করে সবাইকে তাড়াচ্ছে এখান থেকে। ভাবছে যদি আমি গাজরটা পাই, তাড়ালেই গাজর পাবো। চালাক।
দাঁড়া দাঁড়া, সিট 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 ডাউন, বোঝো, স্টে, দাঁড়া, স্টে, বোঝো। হ্যাঁ, নাম না করে দিলে অসুবিধা আছে, আগে লাইলা নিয়ে নেবে, নাম করে দিতে হবে ওদেরকে।
আমি বেসিক্যালি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোগাড়ের কাজ করছি। যেমন কি বলবো, এই তোমার স্প্রিং অনিয়নটা ধুয়ে দিলাম, ফ্রিজ থেকে গাজর বিনস এগুলো বার করে ধুয়ে রাখলাম।
এনে এনে নিয়ে যাও।
প্রিয়াঙ্কা বাকি কাজগুলো করছে, মানে টিপিক্যাল জোগাড়ের কাজ যেগুলো, জোগাড়টা কাটাকুটিও করে, বাট আমি কাটাকুটিটা করছি না। আর তার সাথে ভিডিও করছি এবং গতকালকের ভিডিও এডিট করছি। কচু বিনস
ভীষণ ভীষণ, আর কাটতে ভালো লাগছে। সবজি যত ভালো হয় তত কাটতে ভালো লাগে, আর আমার ভালো লাগে সবজি কাটতে। আমি এখানে চিকেন ভাজছি, এই যে আমার চিকেন ভাজা হচ্ছে ম্যারিনেটেড করা। আর এখানে রানাকে একটা ছুটকো কাজ দিয়েছি, উটকুটে কাজ, সেটা হচ্ছে রসুন ছাড়ানোর কাজ। আমি জলে ভিজিয়ে দিয়েছিলাম যাতে সুবিধা হয়, এখন রসুনটা ছাড়িয়ে রাখছে আমার জন্য।
বাজে কাজ।
আমনি সেই তো, এটাই আসল কাজ জানবে, এটা না হলে রান্না কিচ্ছু হবে না। ভাজার গন্ধে একজন পাগল, না রান্না নয়, ঠিক তার পিছনে।
চিকেন ভাজার গন্ধ নয় মনে হচ্ছে, ওদের খাবারটা হয়ে গেছে না, দু একবার নাম করেছি লায়লা গোজারটা নামিয়ে দাও মনে হচ্ছে।
ও আচ্ছা, ওই কারণে, হ্যাঁ তাই তো। এই যে এখন তোমাদের খাওয়ার টাইম হয়নি। বাবার এখানে অর্ধেক হয়ে গেছে, তাই তো, অর্ধেকের একটু বেশি হয়ে গেছে। এই যে এখানে রেডি অলরেডি। ওফ কি লাগছে দেখতে বাবা। ওই এইখানে মাথাগুলো একটুখানি মনে হচ্ছে দিতে হবে, দেখো
রান্নাঘরের কাজ সেরে আমি মানে রসুন পরিষ্কার করে আমি ঘর পরিষ্কার করলাম।
রসুন পরিষ্কার।
এবার চানটা সারবো, একদম ফ্রেশ হয়ে কলকাতা ভার্সেস হায়দ্রাবাদ। ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, সব কাজকর্ম মোটামুটি রেডি। ওরা ফোন করলো 8টার মধ্যে ঢুকছি, এবার ততক্ষণে খেলা শুরু হয়ে যাবে। আমি এইখান থেকে দেখা স্টার্ট করছি, কেননা ওইখানে চলছে কোকো মেলন, কিছু করার নেই। আর এইগুলো দেখছো, এইগুলো হচ্ছে মার বাবার জিনিসপত্র, এগুলো অলরেডি প্যাকিং হয়ে গেছে, একদম মার সবার আগে গোছানো হয়ে গেছে। প্লাস এখানে হয়ে গেছে, ওদিকেও দু তিনটে ট্রলি আছে, ওর মধ্যে সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে। তো মাদের মোটামুটি কমপ্লিট, আমাদের জাস্ট স্টার্টেড, বরফিরটা আজকে হয়েছে, আমারটা আগামীকাল হবে, কেননা এখনো আয়রন করা জামা কাপড় পাইনি কি নিয়েই যাইনি এখনো, আজকে সন্ধ্যেবেলায় নিয়ে যাওয়ার কথা। ফোন করে জানালো একটু পরে আসবে নিতে 9টার মধ্যে। ঠিক আছে, কালকের মধ্যে পেয়ে গেলেই হলো। আমারটা কালকে পেলে তারপর গোছাতে পারবো, কেননা আমি মুম্বাই কি নিয়ে যাচ্ছি। এসে গেছে, এখানে ফোন এসে গেছে। খেলা স্টার্ট হয়ে গেছে, দারুণ খেলা হচ্ছে, 3টে উইকেট অলরেডি হায়দ্রাবাদের পড়ে গেছে। আর প্রিয়াঙ্কা এখানে ফ্রাইড রাইস বানানো স্টার্ট করে দিয়েছে, এবার যাদের আসার কথা তাদের এখনো দেখা নেই।
না তারা আসবে, তারা আসার আগে আমি এইগুলো মেন কোর্সটা বানিয়ে রেখে দিই।
হ্যাঁ,
স্টার্টার তো ওরা এলে বানাবো আর দেবো সঙ্গে সঙ্গে, সব রেডি।
এই যে ফ্রাইড রাইসের সবজি এখানে ফ্রাই হচ্ছে, আর এগ অলরেডি ফ্রাই হয়ে গেছে।
হ্যাঁ, তো আজকে এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
দিনের জন্য থাকবার জন্য এসছি আবার। আয় আয়, বরফি যেন ভুলে যাচ্ছে সবাইকে দেখে। না আজকে রিমোট নিও না, আজকে খেলা দেখতে দাও। আজ আর কোকোমেলান নয়। চিনতে পেরেছে মনে হচ্ছে। এখনো ঠিক মতো পাকড়াও করতে পারিনি ফেসিয়ালটার জন্য। লায়লা বোজোকে আদর খেতে দেবে না ও। যে আমাদের শিফটিং এর জন্য দুখানা ট্রলি এসে গেছে, আরো আসছে, আরো ট্রলি এসছে সৌম্য আর ঐশীর সাথে। এই যে ঐশী, আর এদিকে খেলা প্রায় শেষ। First starter of the day, chicken liver chilli মেটে।
ইয়েস।
হচ্ছে ফিশ ফ্রাই ভাজা, fish finger to be specific. এই যে finger ready, art and the artist মেঘনা বলছে। ফ্রেঞ্চ ফ্রাইস একটু বানালাম, মা বাবা খেতে পারবে। Fried rice chilli chicken already complete. এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন সব খায়।
না, চিলি চিকেন আর একটুখানি এ হবে, একটু এ দেবো।
ও দারুণ লাগছে।
হ্যাঁ আসছি।
খেলা দেখার কথা ছিল, কিন্তু এখানে খাওয়া দাওয়াতে বেশি ইন্টারেস্টেড সবাই। আর ওখানে ছোট স্ক্রিনে খেলা দেখছে। ওয়ান সাইডেড খেলা, পুরো খালি সিট এদিকে। সার্ভড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কিন্তু সবাই একটু একটু করে খাচ্ছে।
Back to back. হ্যাঁ, আজকে একটুখানি কলকাতা এসেছে তো, আমাদের স্পোর্টসম্যান তো খেলতে হবে আমাদের।
কলকাতায় যদি কম খাবি
কলকাতা জিতেছে বলে
প্রচণ্ড টায়ার্ড আমরা, প্রচণ্ড tired,
এই দে
তো
but back to back খাবার জন্য thank you.
Plate দে, ওরে প্লেট দে। মেঘনা ওপরে চলে যা না।
ঐশী না খেলেই পারতিস,
না তুই খাচ্ছিস কেন?
না খেলেই পারতিস।
তো সুন্দর বানিয়েছে, না খেয়ে চলে যাবো।
না খেয়ে বাড়ি চলে যা। হ্যাঁ না খেয়ে বাড়ি চলে
ও মেঘনা কাকে বলছি আমি।
এই দেখ, এই দেখ, এই দেখ, চালিয়ে দাও, চালিয়ে দাও, ছেড়ে দাও বাবা, দরকার নেই। অসভ্যের মতো করো।
টাটা করে দাও এবার।
টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা।
হাসি দেখো,
টাটা।
ফাড্ডা মারছি আমরা তখন থেকে।
না এবার বলছি বাড়ি যা। কালকে এ কটা বেরোবে বলতো? 4টে 4:30।
ও বেরোবে না,
বেরোবো না, কালকে
ও তাহলে ঠিক আছে।
ওয়ার্ক ফ্রম হোম।
আমাদের তো বলে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বলে ভাই তুই জেগে আছিস।
হ্যাঁ
চ tata, good night, good night সবাইকে।
চলো, tata, good night.
আমাকে গুড নাইট করো না এখন। এখানে আভাসদের গাড়িটা ডুমুর গাছের তলায় রেখেছিল, কি অবস্থা হয়েছে, পুরো বাদুরে ডুমুর খেয়ে ওর গাড়ির ওপরে ফেলেছে।
কি যাতা, এখন দুজনে মিলে পরিষ্কার করছে। এই যে রানা একদিকে, আবাস একদিকে, জোপাসু দিয়ে, জোপাসু জিন্দাবাদ।
আরে অঙ্কটা তো এত দেখিনি,
বাবা গাড়ির সামনের কাজটা করো না, ওটাও জল দিয়ে করে নেবে। আমি সরে যাই, নাহলে আমার গায়ে পড়বে। এই তো এখানে পড়ে আছে, এই যে। এ বাবা যাতা অবস্থা। দেখি সামনেটা। ইস
বলছে কেয়ারটেকার রিজাইন করে দেবে, আজকেই পরিষ্কার করেছিল।
ইস,
ও জাস্ট পরিষ্কার করেছে আর আমরা গাড়িতে উঠেছি তখন।
যা তা যা তা।
কাজটা করিস না, ছেড়ে দে।
কাজটা তুই এখানে দাঁড়িয়ে শোন না, গাড়িতে উঠে এখানে দাঁড়িয়ে জলটা এ কর, মানে তুই ওখান থেকে জলটা দিয়ে এটা নামিয়ে দিয়ে তারপর পরিষ্কার কর।
প্রচণ্ড খারাপ অবস্থা করে দিয়েছিল।
এবার দেখ, আরেকবার দে, আরেকবার দে, চালা, চালিয়ে কর।
আরো আর একটু চালা চালা চালা। হ্যাঁ
হ্যাঁ, তবে তোর দেখতে সুবিধা হবে, নাহলে অসুবিধা হবে। হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
গুড নাইট।
চ Tata, good night.
টাটা টাটা। হ্যাঁ সকালের দিকে, হ্যাঁ আয়।
সকালের দিকে চলে আসবো নাকি স্যাটারডে?
2টোর সময় বলা আছে
2টোর সময় বলা আছে, এবার তোরা তোদের টাইম মতো আয়। হ্যাঁ প্যাকার্স মুভার্স 2টোর সময় আসবে।
প্যাকার্স এন্ড মুভার্সরা আসবে। এখন বাজে 1:10, আমরা জাস্ট খেতে বসেছি আমি আর প্রিয়াঙ্কা। এই যে আমরা ফ্রাইড রাইস চিলি চিকেনই খাচ্ছি। আর মাঝখানে দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে বোঝো খাওয়া দাওয়া করে ছাদে উঠছিল, উঠতে গিয়ে পায়ে টান ধরে ওখানে আর কি আটকে যায়, ওরা উঠতে পারছিল না, খোঁড়াচ্ছিল।
পাটা খোঁড়াচ্ছে দিয়ে।
তারপরে কোলে করে ছাদে নিয়ে গেলাম, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে নিচে নেমে আসলো, একটা পা মাটিতে ফেলতে পারছিল না। তো এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে পায়ে বরফ টরফ দিলাম, তারপর একটু হাঁটানোর চেষ্টা করলাম, কিন্তু এখনও টানটা মনে লেগে আছে, তাই জন্য পাটা মাটিতে ফেলতে ভয় পাচ্ছে। আবার কোলে করে ছাদে নিয়ে গেছিলাম, কাজকর্ম করলো, করে আবার এসে এখন ঘুমিয়েছে একটু। দেখা যাক কীরকম হয়। এরকম ওর আগেও হয়েছে, পায়ে টান ধরে যায় এবং মোটামুটি হাফ ডের মধ্যে ঠিকও হয়ে যায়। দেখা যাক, বাট চিন্তা হচ্ছে।
এখন রাত্রেবেলা তো। হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন মানে একটু চিন্তাতেই পড়ে গেছিলাম, ওকে নিয়ে বসেছিলাম আমি আর প্রিয়াঙ্কা দুজনে, বরফ টরফ দিলাম। বাট আশা করছি কালকে সকালে বা কালকে দিনের বেলার মধ্যে ঠিক হয়ে যাবে হোপফুলি। মানে এটা মেজর কিছু নয় যতদূর, সেটাই আশা করছি যাতে মেজর কিছু না হয়। আর এই না হলে আবার দেখা যাক, বাট মনে হয় না সেরকম কিছু হবে। এনিওয়েজ চলো খেয়ে নিই। তারপরে বরফি এখনও জেগে আছে বাই the way, 1:15 বাজে, বাট তার চোখে ঘুম নেই।